একদম বড় সাইজের আছে। জালের দিকে আমাদের পুরো ফেলাই কমপ্লিট, পুরো জালটাই আমাদের ফেলে দেওয়া হলো। ফেলে দিল। আধ ঘন্টা অপেক্ষা করার পর আমাদের জাল তোলা হবে। একটা জ্যান্ত ভোলা একদম।
মাথা ধরে টান দাও ছোটু।
খুলে দেখি চলু তাড়াতাড়ি।
জ্যান্ত ভোলা,
জ্যান্ত ভোলা একদম,
এই লেভেলের কালার একদম
একদম।
ফ্রেশ। এরকম সাইজের আবার ভোলা, ভোলা চল চল ভোলা।
ছেড়ে দে।
ওই সামনে মাছের সামনে, ওই যে
সামনে কটা ভোলা? ওই যে মাছ,
ওই তো আবার
কোটে ভোলা সামনে। মাথা ধরে টেনে বের করতে হবে।
মাথা ওই সাইডে। এই নিচে মাছ আছে ভাই, নিচে মাছ আছে।
খোট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বড়
এইটা বড় আছে কিন্তু।
বড় সাইজ।
সাইজের। হ্যাঁ
হ্যাঁ, এটা একদম বড় সাইজ, জ্যান্ত জ্যান্ত।
এই যে এই মাছটাই খোঁজ দিত, আর বলেন না মাছ আছে, খোঁজ দিচ্ছে। এই পাশে, এই পাশে ভোলা, তোল তোল ছোট
bholamach, ভোলা ভোলা।
এটা বড় সাইজের আছে একদম, পুরো জ্যান্ত ভোলা।
হাত বললি দাঁড়ায় পড়,
দেখো জলের মধ্যে লাফাচ্ছে।
ছাড়াই গেছে কিন্তু জাল দিয়ে।
চলো। না না ফাঁসি দিতে যায়, অনেক ছাড়াই।
চলো ভোলা না ট্যাংরা
এই না ট্যাংরা,
ট্যাংরা, ওটা ট্যাংরা আছে,
ট্যাংরা, একটু ট্যাংরা মাছ।
দেখা যায় ঢেলা।
জ্যান্ত বলি ও জলে নড়ছে একটু, জীবিত আছে, এপার থেকে ঢুকেছে।
ওই দেখ দূরে মাছ, ওই যে bholamach, ওই যে।
ওই তো
ওই তো দেখা যাচ্ছে,
হ্যাঁ না ভোলা।
বড় ভোলা। এই না কম ভোলা, কম ভোলা, কম ভোলা।
পুরো গোল্ডেন কালারের একদম,
তৃণমূল পুলিশের জাল না, ওই জন্য মাছের সাইজটা একটু বড়।
পুরো জড়িয়ে দিয়েছে তার মধ্যে। বড় ট্যাংরা একটা একদম বড় মাপের,
ওই যে ওই যে মাছ, ওই যে দূরে একটা দেখা যাচ্ছে।
ওই একটা দেখা যাচ্ছে দূরে,
মাছ তোল তোল
চলো চলো,
দেখো একদম, দেখো
ছোট ছোট তোল, বড় ট্যাংরা। বড়
ওর ভিতরে শুনলে ভোলা মাছটা ফুটে যাবে।
ফির আসতে পারবে ব্যাস।
একদম বড় সাইজের আছে।
ছোট নিচে ধরে নে, ছোট নিচে ধর।
জলের কানা দিয়ে আস্তে আস্তে করে নিয়ে আসো, নিয়ে আসো।
আস্তে করে
হ্যাঁ
তলা দিয়ে ধরো, ওই সাইড দিয়ে ঘুরায় নাও, কাছের সাইড দিয়ে।
বেচারা খুলে গেছিল, এক্ষুনি চলে যেত।
হ্যাঁ
জোড়া একদম,
ছোট ছোট
ট্যাংরা কিন্তু তলা দিয়ে, ট্যাংরা তলা দিয়ে। ওই যে ওই যে ভোলা, বড় ভোলা, ওই যে ওই যে আসতেছে।
একটা ভোলা একটা ট্যাংরা, আবার ওই একটা ভোলা, ওই দেখো
চল চল, ভালো মাছটা ধর, ভালো মাছটা ধর ভাই, ভালো মাছটা ধর।
একসাথে। দেখো ভোলা মাছটা ধরো, ভোলা মাছটা ধরো আকাশ।
ট্যাংরাটা তুলে নে, ভিতরে ভিতরে ভিতরে।
এই এই আস্তে আস্তে তলা দিয়ে যা, খুলে গেল।
তলা দিয়ে বলে ভিতরে। চলো
জ্যান্ত ভোলা কিন্তু বাইরে থেকে আছে।
বেঁধে গেছে, বেঁধে বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে।
জালতে মারা লাগবে না, বেঁধে রয়েছে, আরে বেঁধে রয়েছে।
তোলো তোলো তোলো, শুধু তুলে নিলেই হবে। আরে ঘুরতে হবে না, তুমি বেরো।
তুমি বেঁধে রাখো না।
ভোলা ভোলা এখানে আছে, যাও এখানে। এই ভোলাটা চলে গেছে।
না না,
ক্যামেরা অন কর, ক্যামেরাটা অন কর। এই দাঁড়া, এ পাগলা। আছে
আচ্ছা,
bholamach, শুধু bholamach, শুধু bholamach,
চলে গেছে।
চালি বাজছে মনে হয়।
পর পর ভোলা। আজকে কিন্তু ট্যাংরা মাছ কম, শুধু bholamach. এই ভোলা, আবার ভোলা, বড় সাইজ।
একদম বড় সাইজের।
আবার দিয়ে রয়েছে মাছ।
জোড়া জোড়া বিয়ে করতে হচ্ছে না আমাদের ভোলা।
ওই আসছে।
এই নিচে দিকে, এই জাল লাগবে না, টান কাছে টান দেখি, ভোলাটা তুলে নিয়ে আসি।
না না না, তুলে পড়ে পড়ে ধরো ধরো ধরো।
ও কোথায় যাবে, কোথায় যাবে?
একদম।
জলে নেমে তুলে নিয়ে আসবো ভোলা। এ ওটা কি মাছ? বড় তেড়ে, বড় তেড়ে।
টাইরি টাইরি ভোলা ভোলা
ওই ভোলা, কোটি ভোলা।
এদিকে ভোলা, এদিকে তেরে,
কটিয়া ওপরে তেড়িয়া,
এ ছোটু, তুই তেড়ে মাছে হাত দিবি নে, তুই হাত দিবি নে, তুই হাত দিবি নে তেড়ে মাছে।
বড় সাইজের।
নিচে ছোট তুমি এই করে বলা না ছাড়াও।
তুই কোটে ভোলাটা তোল ছোটু, বিগ সাইজ।
এই করে ছাড়ো।
তোমার দ্বারা হলো না তাহলে।
কোটেটাও ছাড়াতে পারলো না ছোটু।
জাল আমাদের শেষ হয়ে এলো। ওই দূরে ড্রামটা ভাসছে, আর এই
ওই যে মাছ, ভোলা ভোলা ভোলা,
মা ট্যাংরা
লাস্ট শেষ হতে না হতেই
জোড়া জোড়া জোড়া
জোড়া জোড়া
জোড়া আছে একদম, ভোলাও আছে ট্যাংরাও আছে।
জোড়া জোড়া জোড়া
কই দুটোই ট্যাংরা।
না, দুটোই ট্যাংরা আছে, একদম জোড়া, বড় সাইজের।
জোড়া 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 জোড়া। ছোটু, তোর একটা আমার একটা।
যতক্ষণ হয়েছে ছাড়তে পারি।
আর এদিকে এই হয়েছে আজকের ইনকাম, অনেক খাটার পরে। ছোট ছাড়াও জাল একদম পুরো শেষ। ওই লাস্ট ড্রাম, এবার ড্রামটাকে তুলে নেওয়া হবে।
পয়লা
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, চলে যাবে বোট।
হাওয়া লাগবে তো কেন? জল তোলার ভিডিও করবা। হ্যাঁ।
তারপরে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো এবার কাকিমাকে দেওয়া হবে, কাটা হবে। তো বন্ধুরা দেখো, এই যে মাছগুলো এক্ষুনি ধরে নিয়ে আসা হলো নদী থেকে, আর এই মাছগুলো খাওয়া হবে।
খাওয়া হবে।
তো রাতের জন্য রান্না করা হবে, কাকিমাকে বলা হয়েছে কাকিমা রাতের জন্য রান্না করবে। এই মাছগুলোকে ঝড়খালি আড়তে দিয়ে আসবো এখন। তো তোমরা ভিডিওটা দেখো, একটু পরেই আড়তে যাচ্ছি আমরা। খান 3 কিলো মতো হবে হয়তো bholamach, আর ট্যাকরা হবে হয়তো 1 কিলো মতো। আর এটা কি মাছ যেন বললে?
ঠিক আছে,
তেরে মাছ, তেরে মাছ।
তেরে মাছ।
ঠিক আছে আমার।